নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। গোবিন্দভোগ চাল দিয়ে চালের রুটি বানাবো। গোবিন্দভোগ চালগুলো প্রথমে আমি পেস্ট করে নিচ্ছি, বেটে নিচ্ছি। তারপরে একটু আটা দিচ্ছি সামান্য, আর দিচ্ছি নুন আর গরম জল। গরম জল দিয়ে আটাগুলো মেখে নিচ্ছি, নুন দিচ্ছি। গোবিন্দভোগ চালের আটার রুটি বানিয়ে নিচ্ছি। আটা চালের রুটি, চালের আটা মেখে নিচ্ছি, গোল করে পাকিয়ে নিচ্ছি, চাকতি বেলাতে বেলে নিচ্ছি রুটিগুলো। একটা করে সব রুটিগুলো বেলে নিচ্ছি, অন্য পাত্রে রেখে দিচ্ছি। বেলে নিচ্ছি চালের গুঁড়োর রুটিগুলো। তাওয়া চাপিয়েছি, গরম করে নিচ্ছি, তাওয়াতে রুটি সেঁকে নিচ্ছি। গা ঘি দিয়েছি, গা ঘি দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি, চালের রুটি, চালের আটার রুটি বানিয়ে নিচ্ছি, অন্য পাত্রে রেখে দিচ্ছি। গা ঘি দিয়ে একটা করে রুটি বানিয়ে নিচ্ছি। খেতে খুব সুন্দর হয় চালের আটার রুটি। গা ঘি দিয়ে বানিয়ে নিচ্ছি। চায়ের সঙ্গে খুব সুন্দর লাগবে এবং টিফিন খাবার বা জল খাবার বা ব্রেকফাস্ট বেশ ভালো লাগবে খেতে, অসাধারণ খাবার। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? গা ঘি দিচ্ছি, রুটি একটা করে বানিয়ে নিচ্ছি, চালের আটার রুটি। এইভাবে বানিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি, নরম করে থেসে নিয়েছি, নরম হয়েছে, মেখে ভালো করে বেলে নিয়েছি। তারপরে রুটি গা ঘি দিয়ে সেঁকে নিচ্ছি। হয়ে গেছে রুটিগুলো, অন্য পাত্রে তুলে রেখে দিয়েছি। তাহলে হয়ে গেছে।